আকাশের নীল আর সমুদ্রের নীল যেখানে মিলেমিশে একাকার, বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন অখণ্ডিত প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত, ঢেউয়ের ছন্দে মৃদু পবনের কোমল স্পর্শ, এটি কক্সবাজার সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্যের বহির্প্রকাশ। CK traveling আজকের আয়োজনে কক্সবাজার দ্বিতীয় পর্বে চলুন জেনে নেই কক্সবাজার ৩ দিন ২ রাত ভ্রমণের দ্বিতীয় এবং তৃতীয় দিনের সূর্যোদয়ের আগের মুহূর্তের কক্সবাজার, দরিয়ানগর সমুদ্র সৈকত, সাথে প্যারাসেইলিং, himchari, ইনানী বীচ, পাটুয়ারটেক সমুদ্র সৈকত এবং রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। সাথে থাকছে বারবিকিউ পার্টি সহ পূর্ণাঙ্গ ট্যুর প্ল্যান। এছাড়াও থাকছে মহেশখালী সম্পর্কে টুকিটাকি বিষয়। ভোরের কক্সবাজার সমুদ্র সৈকত অন্যরকম সুন্দর। সূর্যোদয়ের আগ মুহূর্তে কক্সবাজার গেলে আপনার কাছে কক্সবাজার ধরা দিবে এক নতুন রূপে। এই সৌন্দর্য দেখা থেকে বঞ্চিত হবেন না। ভোরের এই সৌন্দর্য স্বচক্ষে আপনি যদি না দেখেন তাহলে কক্সবাজার ট্যুরটা হয়তো আপনার পূর্ণতা পাবে না। সকাল হবার সাথে সাথে আমরা নেমে পড়ি সমুদ্র স্নানে। সমুদ্র স্নান শেষ করে প্রথমেই চলে যাব পাহাড়, সমুদ্র আর সূর্যের অপূর্ব মিলনস্থল দরিয়ানগর। প্রাকৃতিক এই অপরূপ সমন্বয় অবলোকনের জন্য যেতে হবে কক্সবাজার মেরিন ড্রাইভ সড়ক ধরে ডলফিন মোড় থেকে প্রায় ৩ কিলোমিটার পূর্ব দিকে।
একদিকে দৃষ্টি সীমানার দিগন্ত জুড়ে বঙ্গোপসাগর আর অন্যদিকে পাহাড়, আর এর মাঝখান দিয়ে চলে গেছে কক্সবাজার হতে টেকনাফগামী মেরিন ড্রাইভ। কক্সবাজার সমুদ্র সৈকতে সুন্দর মনোরম পরিবেশে পাহাড়ের কোল ঘেঁষে একটু নিরিবিলি সমুদ্র দেখতে চাইলে দরিয়ানগর সমুদ্র সৈকত হতে পারে আদর্শ জায়গা। প্যারাসেলিংয়ের জন্য দরিয়ানগর সমুদ্র সৈকত জনপ্রিয়। কক্সবাজার বেড়াতে আসা পর্যটকদের আনন্দ আরও বাড়িয়ে দিতে দরিয়ানগর সমুদ্র সৈকতেই রয়েছে প্যারাসেলিংয়ের ব্যবস্থা। 2000 এবং 2500 টাকার দুটি প্যাকেজ এই প্যারাসেলিং পরিচালনা করে থাকে। 5 থেকে 12 মিনিট পর্যন্ত 300 থেকে 450 ফুট উপরে ওঠানো হয়। 2000 টাকায় শুধু আকাশে ওড়ানো হয়, আর 2500 টাকায় আকাশে ওড়ানোর পর নিচে সমুদ্রের পানিতে পা স্পর্শ করে আবার ওড়ানো হয়। এর পাশেই রয়েছে কাকড়ার বিচ।
চাইলে আপনারা কমেন্ট করুন।
যদি ভাগ্য ভালো থাকে তাহলে কাকড়ার দেখা পেতে পারেন।
একটা ধরেন, এবার একটা ধরেন।
দরিয়ানগর, হিমছড়ি, ইনানী বীচ ও পাটুয়ারটেক সমুদ্র সৈকত একই রোড ধরে। একসাথে সব জায়গা দেখার জন্য গাড়ি নেওয়া সুবিধাজনক হবে। রিজার্ভ গাড়ি ঠিক করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। কোথায় কতক্ষণ ব্যয় করবেন তা আগেই আলোচনা করে নেবেন। দরিয়ানগর ঘুরে আমরা এখন যাব হিমছড়ির দিকে। এটি একটি জাতীয় উদ্যান এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ডলফিন মোড় থেকে প্রায় 10 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির প্রবেশের মূল্য 30 টাকা।
এভাবে তুলেন, ওখান থেকে তুলেন।
হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। সারা বছরই হিমছড়ি যেতে পারেন, তবে বর্ষায় ঝর্ণার পূর্ণতা পায়। প্রাকৃতিক পরিবেশ হিসেবে হিমছড়ি পর্যটকদের এক অনন্য আকর্ষণ।
পাহাড়ে উঠলে চোখের সামনে ভাসবে নীল দিগন্তে হারিয়ে যাওয়া বিশাল সমুদ্র। তাই পাহাড় সমুদ্রের ছোঁয়া পেতে ঘুরে আসুন হিমছড়ি, তা না হলে পুরো কক্সবাজার ভ্রমণটি মাটি হয়ে যাবে। হিমছড়ি ঘুরে এবার আমরা যাব কক্সবাজার জেলায় উখিয়া উপজেলার ডলফিন মোড় থেকে প্রায় 22 কিলোমিটার দূরে রয়েছে অন্যতম আকর্ষণ সমুদ্র সৈকত ইনানী সমুদ্র সৈকত। বালি, প্রবাল পাথর গঠিত সমুদ্র সৈকত একের পর এক ঢেউগুলো যেন প্রতিনিয়ত ফুলের মতো ফুটতে থাকে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ 100 কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত।
ইনানীতে কোনো রকম দুপুরে খাবার খেয়ে আমরা চলে যাই পাটুয়ারটেক সমুদ্র সৈকত। এখন আমরা আছি পাটুয়ারটেক সমুদ্র সৈকত। ডলফিন মোড় থেকে প্রায় 28 কিলোমিটার দূরে অবস্থিত। পাটুয়ারটেক সমুদ্র সৈকত বালি, পাথর কিংবা জীববৈচিত্র্যের সমন্বয়ে ভ্রমণ পিপাসু মানুষের জন্য অনুপম অবকাশ কেন্দ্র। ধীরে ধীরে এই বিচটি খুবই জনপ্রিয়তা পাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো কক্সবাজার থেকে পাটুয়ারটেক যাবার পথটি খুবই সুন্দর ও রোমাঞ্চকর। সমুদ্রের বালুকা বেলায় পাটুয়ারটেক এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত, আর অন্য পাশে সবুজে পাহাড়ের সারি, মাঝখানে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ। এমন দৃশ্য সম্ভবত দেশের আর কোথাও পাওয়া যাবে না। পাটুয়ারটেক সমুদ্র সৈকত থেকে আমরা সরাসরি চলে যাব কক্সবাজার শহরের ঝাউতলায় রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। কক্সবাজার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারেন এই জলজ জগতে। বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির বিরল প্রজাতির মাছসহ প্রায় 100 প্রজাতির মাছ। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় 2 ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ অ্যাকোয়ারিয়ামে পুরো ঘুরে দেখতে।
অ্যাকোয়ারিয়ামে ঢুকলেই মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের জন্য ফি ৩০০ টাকা। চলুন এই ফিশ ওয়ার্ল্ডটা একটু ঘুরে দেখি। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্রতলের এই প্রাণীজ জগৎ মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া ১০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে 390 মুভি দেখার নান্দনিক স্পেস, লাইভ ফিশ রেস্টুরেন্ট, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, শিশুদের খেলার জন্য জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, মার্কেটিং করার জন্য শপ ও ছাদের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি বারবিকিউ করার আয়োজন করা যাবে। আপনি এখান থেকে খাবার কিনে মাছকে খাওয়াতে পারবেন। খাবার খাওয়ানোর অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না। রাতে আমরা বারবিকিউ পার্টি দেব।
আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই আজকে আমরা সারাদিন সমুদ্র পাড়েই সময় কাটাবো। আপনারা চাইলে মহেশখালী ঘুরে আসতে পারবেন। মোটামুটি ঘুরে আসতে প্রায় 4 ঘন্টার মতো সময় লাগবে। সকালে নাস্তা সেরে যত তাড়াতাড়ি পারেন রওনা হয়ে চলে যান ট্রলার ঘাটে। যে কোনো অটো চালককে বললেই হবে মহেশখালী যাবেন। মহেশখালীর দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে দুপুরের আগে কক্সবাজার ফিরে আসুন। বিকেল সন্ধ্যার সময়টুকু শেষবারের মতো আবারও বিচে কাটিয়ে দিন। রাতের খাবার শেষ করে গাড়িতে উঠে পড়ুন। এবার সম্পূর্ণ ট্যুরটা একটু রিভিউ করে নেই। বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের কাছে আকর্ষণের শীর্ষে রয়েছে কক্সবাজারের নাম। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের অধিকারী এই জেলার পাহাড়, নদী, ঝর্ণা ও দ্বীপের অপূর্ব মেলবন্ধনে দেশি বিদেশি পর্যটক মোহিত হয়। আর 120 কিলোমিটার সমুদ্র সৈকত, উত্তাল ঢেউয়ের আছড়ে পড়া কিংবা মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য যেন মায়াজাল থেকে কোনো অংশে কম নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ করা নতুন প্রাণশক্তি তৈরি করে, তাই বেশি বেশি ভ্রমণ করুন, তবে অবশ্যই নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।